প্রত্যেক মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে এবং জাহান্নামে একটি করে জায়গা নির্ধারণ করে রেখেছেন। বান্দা যদি নেককার হয়, তাহলে মৃত্যুর সময় তাকে প্রথমে জাহান্নামের জায়গা দেখানো হবে আর বলা হবে, হে বান্দা, তুমি যদি মন্দ কাজ করতে তবে তোমাকে এখানে রাখা হতো। যেহেতু তুমি সৎ কাজ করেছ, নেক কাজ করেছ, এজন্য তোমার ঠিকানা হচ্ছে জান্নাত, যেখানে তুমি অনন্তকাল থাকবে এবং চিরদিন এর সুখ অনুভব করতে পারবে। তাকে যখন জান্নাতের ঠিকানা দেখানো হবে, তখন সে এতটাই খুশি হবে, এতটাই আনন্দিত হবে যে মৃত্যুর কষ্টের কথা সে একেবারেই ভুলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর যদি বান্দা গুনাহগার হয়, তাহলে মৃত্যুর সময় প্রথমে তার সামনে উপস্থাপন করা হবে জান্নাতে তার জন্য নির্ধারিত জায়গা। তাকে বলা হবে, এটা তোমার জন্য নির্ধারিত ছিল। তুমি যদি দুনিয়াতে সৎ কাজ করতে, নেক আমল করতে, তবে তোমাকে এখানে রাখা হতো। যেহেতু তুমি মন্দ কাজ করেছ, গুনাহের কাজ করে এসেছ, এজন্য তোমার জায়গা হলো জাহান্নাম, যেখানে তোমাকে অনন্তকাল জাহান্নামের আযাব ভোগ করতে হবে, জাহান্নামের কঠিন শাস্তি তোমাকে ভোগ করতে হবে। তখন তার মনে বড় ধাক্কা লাগবে আর আফসোস করতে লাগবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আফসোস, আমি যদি পরকালের জন্য নেক আমল করতাম, আমি যদি দুনিয়াতে সৎ আমল করে আসতাম। এমন সময় তাকে তার আসল জায়গা জাহান্নামের ভয়াবহ দৃশ্য দেখানো হবে। এতে তার মৃত্যু কষ্ট আরও কয়েক গুণ বেড়ে যাবে। এভাবে এক সময় তার জীবন কেড়ে নেওয়া হবে, তার রূহ কবজ করা হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।